Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
লক্ষ্মীজলা অঞ্চলের কিছু অংশ ছেলে পেলে
আজকের আয়োজনে আমরা এসেছি অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল অর্থাৎ ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের আজকে থেকে শুরু করে সারা ভারতবর্ষের যতজন সদস্য রয়েছেন, লোকসভার সদস্য, তিন তালাক বিল থেকে শুরু করে আপনার বিভিন্ন একাধিক ইস্যু নিয়ে যিনি সরব হয়েছেন, এতে যারা বিশেষ করে ইয়াং জেনারেশন।
raghunathganj বিধানসভার অন্তর্গত লক্ষ্মীজলা অঞ্চলে কুলগাছি বটতলায় আজ 200টা পরিবার তারা তৃণমূল ছেড়ে এমআইএম জয়েন করলো। আজ Murshidabad এর সংখ্যালঘু মানুষ তারা জেনে গেছে রাজ্যের শাসক দল, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সংখ্যালঘু ভোট নিয়ে সংখ্যালঘু মানুষকে ঠগিয়েছে। মানুষ আজ বুঝতে পেরেছে আর দলে দলে মানুষ তৃণমূল ছেড়ে এমআইএম জয়েন করছে। আমরা বড় প্রোগ্রামের অনুমতি দিচ্ছে না প্রশাসন। আমরা বুথ লেভেলে ছোট ছোট প্রোগ্রাম করে আমরা এই সব জয়েনিং সভা করছি। আর Murshidabad এ হাজার হাজার মানুষ তৃণমূল ছেড়ে এমআইএম জয়েন করছে।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।